আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের দিনটা ছিল আমার এত দিনের দীর্ঘ প্রতীক্ষার মুহূর্ত আর কি। তো ব্যাগটা সব গুছানো শেষ। আজকে সকাল 9টায় আমি বাসা থেকে বের হব। তো এদিকে আমার যে ক্ষেতটা, এটার জন্য তো আমার একটু মায়া থেকেই যায়। তো সকাল 6টা বাজে এখন। আমি খেতে যেয়ে একটু সার দিয়ে আসবো আর একটু পরিষ্কার করে আসবো। এর আগেও পরিষ্কার করে ফেলছি, তো তারপরে মনে হইতেছে যে এতদিন লং টাইম আমি ক্ষেতটাকে রেখে যাব। বাসায় সব কিছু গুছিয়ে রেখে গেলেও আমি ক্ষেতটাকে তো আর গুছিয়ে রেখে যেতে পারবো না, এটার তো একটা যত্ন আছে। তো এখানে আমি হালকা পাতলা একটু পুঁই শাক গাছে একটু সার দিয়ে নিলাম, আর টমেটো গাছের একটু পাতাগুলো পেকে গেছিলো ওগুলো কেটে দিছি, পরিষ্কার করে রেখে গেছি যে 2 মাসে যেন অত বেশি ময়লা না হয়। যেই হোক সব কিছু গুছিয়ে আমি বাসার সব কিছু গুছিয়ে রাখছি। এই যে আমার বেডটাও আমি গুছিয়ে রেখে দিয়েছি যেন ময়লা না হয়। বেডের উপরে কিছুই নাই, নিচে যেটা ওটা আমি ঢেকে রাখছি। আর ঘরের আমি সব সামান ওগুলোই আমি প্যাকেট করে রেখে, কার্টুন করে রেখে গেছি আর কি, যেহেতু অনেক টাইম আমার থাকতে হবে বাংলাদেশে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি একটা থ্রি পিস পরে নিয়েছি, যেহেতু আমার বুকে পিঠে হাতে অনেক সামান যাবে, এর জন্য আমি হ্যান্ড লাগেজও আমার কাপড় চোপড় নিয়ে নিয়েছি। যদি থ্রি পিসটা আমার কমফোর্টেবল না হয় তাহলে আমি ওই ড্রেস পরে নিব, আর হিজাবটা আমি এর জন্য ওইভাবে বাঁধি নাই। তো আলহামদুলিল্লাহ আমি বের হয়ে গেছি। আমরা 9টা 10-এ বের হয়েছি। আমাদের সাথে আছে আমাদের মালিক আর মালিকের ওয়াইফ, দুইজন আর কি আমাদের সাথে যাবে। আর আজকে যেহেতু সবাই ডিউটি ছিল, তো আমরা যখন বের হয়েছি আমাদেরকে বিদায় দিছে। ওই আপুটা তো অসুস্থ, আর আপুটা তো জানি না উনি আর আসতে পারবে কিনা, আল্লাহ চাইলে আসবে, আর হায়াত মওত আল্লাহর হাতে, উনি তো অসুস্থ। যাই হোক তাও ওনাকে বলছে যে আনবে। তো আমরা বের হয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, সকালবেলা হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, আর এখন কিন্তু রোদ, তো ভালোই লাগতেছিল। আর বাইরে বের হলে তো খুবই ভাল লাগে, আর পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর। আমি ভিডিওতে ওইভাবে বোঝা যাইতেছে না। তারপরে আমরা অনেকটা পথ আসার পর আর আমাদের মা মানে ওকোকো-সান উনি এখন গাড়ি চালাবে, আমাদের চাচা উনি পাশে বসে থাকবে। তো আমরা এখন ওসাকার ভিতরে ঢুকবো। এতক্ষণ আমরা মিয়াকেনের ভিতরেই ছিলাম। আমরা সবসময় নাগোয়া থেকে যাই, তো আমাদের ডাইরেক্ট বিমান তো নাই, আমাদের চায়না যেয়ে থামতে হবে, চায়না যেয়ে আবার বিমানে উঠতে হবে। তো এভাবে নাগোয়া থেকে টিকিট পাচ্ছিল না যে এত তাড়াতাড়ি যাওয়ার জন্য আর কি, বেশি ওয়েটিং থাকবে না চায়নায়, তো এর জন্য ওসাকা থেকে টিকিট কাটা হয়েছে। ওসাকা আমাদের বাসা থেকে প্রায় 2.5 ঘন্টার মতো লাগে গাড়ি চালিয়ে আসতে, আর নাগোয়া একটু কম সময় লাগে, 1.75 ঘন্টা 2 ঘন্টা এরকম টাইম লাগে। তো যাই হোক আমরা ভালোভাবেই এয়ারপোর্টে যেয়ে পৌঁছাইছি। আর আমার বাইরে কিন্তু অনেক ভিডিও করছিলাম, তো এত লং টাইম ভিডিও হয়ে যায় দেখে আমি আবার কেটে কেটে দিছি। আমার কিন্তু খুব ভালো লাগতেছিলো। এগুলো ছিল বাঁশ, জাপানের যে বাঁশগুলো কি সোজা সোজা, তো এগুলো আমি একটু ভিডিও করে নিলাম। তো ওগুলা বাঁশগুলো অত ভিডিওতে আসে নাই, কেটে গেছে। আর পাহাড়গুলো দেখতে যে এত সুন্দর ছিল, আর রাস্তার জন্য ভিডিওগুলোও করতে পারি নাই, আর কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছিল। গাড়ির ভিতরে বসে দেখতে ভালো লাগতেছিল, কিন্তু ভিডিও তো ওইভাবে আসে নাই রাস্তার কারণে। হয়তো মোবাইলটা আরও উপর দিয়ে ভিডিও করলে সুন্দরভাবে আসতো। যাই হোক, আমরা ওসাকার ভিতরে ঢুকছি। আর এই রাস্তা আমি প্রথম, নাগোয়ায় অনেকবার যাওয়া হয়েছে বাংলাদেশে যখন লোক যায় ওদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো ওসাকাতে কখনোই আসি নাই। এখান থেকে বেশিরভাগ ইন্দোনেশিয়ানরা যায়, আমরা নাগোয়া থেকেই যাই। যাই হোক, আমরা তো চলে আসছি। আর এই যে এয়ারপোর্টের কাছাকাছি আসতে আসতেই দেখলাম যে বড় বিশাল একটা সাগর, সাগরের মাঝখানে এয়ারপোর্ট। তো এটা কি বলবো, এখন যেতে যেতে এখনও 15-20 মিনিটের মতো লাগবে। এর মধ্যে দেখি যে এটা এয়ারপোর্ট, এটা এই সাগরের মাঝখানেই হবে, মাঝখানে না তাও চারো সাইডে পানি থাকবে। তো দেখতে খুব ভালো লাগতেছিল। একটা বিষয় কি, জাপানে আসার পথে চায়না 3-4টা জায়গায় তো প্লেন ল্যান্ড করছে, তো ওইখানে দেখছি যে পানির মাঝখানে থাকে এয়ারপোর্টটা। আর বাংলাদেশে কিন্তু আশেপাশে কোথাও পানি নেই। তো যদি এরকম হইতো খুবই ভালো হইতো। জানি না এরা কি মনে করে সাগরের মাঝখানে আর কি এয়ারপোর্টগুলো করে। নাগোয়াতেও এরকম সাগরের মাঝখানে, সাগর বা নদী যেই হোক এটার মাঝখানে, এখানেও দেখলাম। তারপরে চায়নাতে কয়েক জায়গা ল্যান্ড করলো, ওখানে দেখলাম ওই যে একটা বিমান উঠতেছিল, এটা দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। আর মনে মনে একটু ভয়ও লাগতেছিল যে আমি যে এত এক্সাইটেড, আমি কি সুস্থভাবে পৌঁছাইতে পারবো আমার সন্তানের কাছে। তো এই যে ভিতরে ঢুকে আমরা মাল বুকিংয়ে দিব, এর জন্য ওয়েট করতেছিলাম যে কোথায় যাব। আমাদের ওকোকো স্যার উনি দেখে আসছে আর কি কোন কাউন্টারে যেতে হবে। আর আমার তো খুব ভয় লাগতেছিল যে সামান যদি বেশি কম হয় তাহলে তো খুলতে হবে, যেহেতু আমি মাপছি। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মাল বুকিংয়ে দিতে পারছি আমরা, কোনো ঝামেলা হয় নাই। তো ভিতরে ঢুকে আমি ওয়াইফাই কানেক্ট করে নিছি। আমার সিমটা আমি বাসায় রেখে আসছি, ইন্টারনেট সিম, ওটা তো আমার 2 মাস কাজে লাগবে না, এজন্য আমি অন্য একজনকে দিয়ে আসছি। তো এতক্ষণ কথা বলতে পারি নাই। তো এখানে ওয়াইফাই কানেক্ট করে আমি আমার হাজব্যান্ডকে, আমার ভাইকে, আমার আম্মুকে ফোন দিছি, দিয়ে ওদের সাথে কথা বলতেছিলাম। আর যেহেতু 2 ঘন্টা এখানে এয়ারপোর্টের ভিতরে থাকতে হবে, তো কি করার আর আমার এই যে আমাদের প্লেন, এটাই আমরা উঠবো। তো এখানে দেখতেছিলাম যে আমাদের লাগেজগুলো কি সুন্দর যত্ন সহকারে বিমানে উঠাচ্ছিল। তো এগুলো আমার আম্মুকে একটু দেখাইলাম, আমার মেয়েকে দেখাইলাম আমার প্লেন।
তো দেখে তো আমার মেয়ে খুব কথা বলতেছিল, মাম্মা কখন আসবা, ও তো খুব এক্সাইটেড ছিল, ঘুম থেকে উঠে এয়ারপোর্টে যাওয়ার জন্য রেডি। কিন্তু আমাদের কথা ছিল বাংলাদেশ টাইম 9:40-এ প্লেন ল্যান্ড করবে, তো ওখানে আরও দেরি হয়ে গেছে, আপনাদেরকে বলবো। তো এই করতে করতে 2 ঘন্টা এখানে আমরা পার করে দিছি, বা তারপর আবার একটু নাস্তা নিয়ে আসছিলাম, ওটা আমরা এখানে বসে করে তারপরে বিমানে উঠে গেছি। আর এই যে বিমান অনেক সিটই খালি যাবে, তো আমাদের সিটটা ছিল 3 জনের সিট। আমার জানলার কাছে মালয়েশিয়ার একটা ছেলে বসছিল, তো আমার ভাল লাগে নাই যে জানলার পাশে আমাদের সিট দেয় নাই। যেই হোক কী করার, আর উঠে বসলাম আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যেতে পারলেই হবে। মনে মনে একটু ভয় লাগতেছিল যে আল্লাহ এত এক্সাইটেডের ভিতরে এত ভাল লাগতেছে, আমি কি সুস্থভাবে বাংলাদেশে যেয়ে পৌঁছাইতে পারবো আমার সন্তানের কাছে, আমার মা বাবার কাছে, এগুলো নিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম যে যাত্রাপথে আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায়। আল্লাহর রহমতে তো তেমন কিছু হয় না, দোয়া দুরূদ পড়তে পড়তে। তারপরে আপুটা যে অসুস্থ এটা হয়তো টিকিটে লেখা ছিল, তো বিমানবালা বা এসে জিজ্ঞাসা করছে যে কয় মাস বাকি। তারপরে পানি, 2 বোতল পানি, টিস্যু, তারপরে কম্বল এগুলো দিয়ে গেছে আর কি। দেখে খুবই ভাল লাগছে যে একটু এক্সট্রা যত্ন নিছে আপুটার। তো এখানে তো সব নিয়মকানুন বলতেছিল যে কিভাবে কি করতে হবে। তো আমার তো আর দেরি হইতেছে না যে কখন প্লেন <laughs> আকাশের দিকে উড়বে। তো এই যে আস্তে আস্তে উঠতেছিল, আর এদিকে দেখি যে প্লেন ছাড়ার 10-15 মিনিট পরে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তো এই বিমানবালাটা মানে খুবই ভালো লাগতেছিল ওনাকে দেখে, যতগুলো বিমানবালা দেখছি এই প্লেনের ভিতরে, তো ওনাকে খুব ভালো লাগছে। আর উনি আপুটার কতক্ষণ পর পরে সে খুব ই করছে। তো এখানে একটা বাদামের প্যাকেট দিছে আর এই অরেঞ্জ জুস নিছিলাম আমি। তো এটা দেওয়ার পরে আমি একটু ওয়াশরুমে যাব, যেহেতু বাসা থেকে বের হয়ে আসছি। তো আর আমি প্লেনে কখনোই ওয়াশরুমে যাই না, তো এখানে এই যে একটু ওয়াশরুমে যেয়ে আসলাম। ভাবলাম যে আমি কি ড্রেসটা চেঞ্জ করবো কি না, পরে আপুটা বললো না চেঞ্জ করা লাগবে না, যেহেতু তোমার এতটুকু সমস্যা হয় নাই, ওই এয়ারপোর্টেও সমস্যা হবে না, তুমি এগুলো নিয়ে যেতে পারবে। আর ব্যাগে যে খাবার আছে ওইগুলো খেতে খেতে তো আরও ব্যাগ খালি হয়ে যাবে। তাই আপুটার কথা ভেবে আমি আর ড্রেস চেঞ্জ করলাম না। পরে আধা ঘন্টা পরে দেখি আবার খাবার নিয়ে আসছে। তো খাবারটা ভালোই ছিল, খেতে পারছি, কোনো সমস্যা হয় নাই। এখানে খাবার যেগুলো ছিল খুব ভালো ছিল। খাবারটা আপু তো এই খাবারগুলো খায় না, ওনার জন্য বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, আমি একাই খাইছি। খাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি আবার একটা আইসক্রিম নিয়ে আসছে। তো আমরা 2টা আইসক্রিম নিছি, আপু আইসক্রিম নিছি, এটাও খাইছে। খাওয়ার পরে দেখি আবার মানে পানি, আমি পানি নিয়ে এখানে নিয়েছিলাম অ্যাপেল জুস। অ্যাপেল জুসটা আমার অনেক ভালো লাগছে।
তো এখানে সময় কাটতেছিল না দেখে আমি একটা মুভি দেখতেছিলাম। মুভিটা আমার এত ভালো লাগছে যে বলার বাহিরে। আমার মনে হয়েছিল যে আমার মুভিটাকে আমি শেষ করতে পারবো কিনা। আর আমি আমার ফোনটাও চার্জে দিয়ে নিছিলাম। এখানে এই মুভিটা দেখে মানে আমার সময়টা যে কিভাবে কাটছে, আমি কতক্ষণ প্লেন ল্যান্ড করবো এই টাইম দেখতেছিলাম, আর মুভিটা শেষ হইতে কতক্ষণ লাগবে এই টাইম দেখতেছিলাম। দেখে দেখে এরকম টেনে টেনে দেখছি যে আমার মুভিটা শেষ করতেই হবে। যাক, না শেষ করলেও সমস্যা ছিল না যে অন্য বিমানে এটা আমি দেখতে পারতাম, এটা আমি বুঝতে পারিনি আর কি। এর জন্য আমি তাড়াহুড়া করে কেটে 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 মুভিটা শেষ করছি। যাই হোক, প্লেন ল্যান্ড করার আগে মুভিটা শেষ হয়ে গেছে। তো আর মনে হইতেছিল যে কখন যাব বাংলাদেশে, আর একটু কথা বলতে পারলে কত ভালো হইতো। মেয়েটার জন্য খুব খারাপ লাগতেছিল যে ওর জন্য আমি অনেকগুলো মেসেজ রেখে দেই যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে ও কীভাবে পাবে এগুলো আর। এই মুভিটার জন্য আমার বিমানে অতটা লাগে নাই। আমার মুভিটা দেখতে দেখতে আমার সময়গুলো কেটে গেছে। আর মনে হয়েছিল যে এই টাইপের মুভি আরও আমি দেখি এরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। শুধু জানলার পাশে সিটটা পেলে হয়তো আরও ভালো লাগতো, যে মাঝখানে বসছি, পাশে একজন ছিল, জানলার পাশের ভিডিও এরকম করতে পারি নাই, ও সারাক্ষণ জানলা লাগিয়ে ঘুমাচ্ছিল আর কি, মালয়েশিয়ার যে ছেলেটা। তো আমাদেরও এখানে সময় হয়ে গেছে প্লেন ল্যান্ড করার। এই যে 14 মিনিট আছে, আমার মুভিও আমি শেষ করে ফেলছি। আমি তো বারবার শুধু টাইমে দেখতেছিলাম। এখানে ছিল 2 ঘন্টা 30 মিনিটের জার্নি আমাদের এই বিমানে। তো আমরা কাগজে দেখছিলাম যে 5 ঘন্টা হবে, কিন্তু জানি না কিভাবে কি টাইমের সাথে কি হয়েছে জানি না। এখানে ছিল 2 ঘন্টা 30 মিনিটের। ওই যে চায়না দেখা যাইতেছে, এটা ছিল চায়না এয়ারপোর্ট। আমরা এখন চায়না এয়ারপোর্টে নামবো। এটা দেখে যে কি সুন্দর মনে হইতেছিল, আল্লাহর সৃষ্টি, পৃথিবী এত সুন্দর, মানে নদী, রাস্তা, বিল্ডিং সব একসাথে দেখা যাইতেছিল। আর ছোট ছোট খুব ভালো লাগতেছিল যে আমরা ছোটোবেলায় এগুলা কিতে দেখতাম, ওই যে ক্যালেন্ডারে দেখতাম যে এরকম দৃশ্য, জাপানের কিছু কিছু দৃশ্য মনে হইতো যে এগুলো তো আমরা ছোটোবেলা ক্যালেন্ডারে দেখছি। তো যাই হোক, এটা ভালোভাবে ভিউ নিতে পারি নাই, জানলার কাছে বসি নাই দেখা, তাও ভালো লাগছে।
তারপরে আমরা চায়না এয়ারপোর্টে আসি। এসে সবই বাঙালি, আমি চাইনিজ দেখি নাই, তেমন একটা ভিডিও করি নাই, তা ওনাদের সাথে কথা বললাম, আম্মু উঠবে।
যেই হোক বাংলাদেশে যাব বলে কথা, জানলার পাশে বসাটা তো বড় কথা না।
তো সব মানে চারোদিকে শুধু বাঙালি আর বাঙালি দেখলাম। তারপর এখান থেকে আমাদের বাসে করে বিমানের কাছে আসতে হয়েছে। এখানে যে সিঁড়ি বেয়ে উঠতে হবে, আমার কাছে তো অনেক সামান, আমি কীভাবে উঠবো এটা টেনশনে পড়ে গেছিলাম যে আপু তো কিছু নিতে পারবে না, আর এই যে সিরিয়াল আর এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। যাই হোক আলহামদুলিল্লাহ একটা লোক আমাকে হেল্প করছে। এই যে এই সামানগুলো আমার পিঠেও আছে দুইটা, উনি আমার হ্যান্ড লাগেজটা তুলে দিছে।
তো বিমানটায় উঠতেই আমার শুরু থেকেই কেমন একটা খারাপ লাগতেছিল, তেমন একটা সুবিধা ছিল না। এখানে এসে দেখি যে এসি বন্ধ, আর প্লেনের পুরাই লাইন চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। তারপরে যেই হোক লাইট দিছে, কিন্তু এসি ছাড়তে পারে নাই। তো সাথে সাথে আবার ওনারা জুস দিছে ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে প্লেন প্রায় 1.5 ঘন্টার মতো লেট করছে। এটা ছিল চায়নার টাইম। চায়না এখানে 1.5 ঘন্টার মতো লেট করা মানে কি, আমার তো খুব ভয় লাগতেছিল যে আল্লাহ, শুরুতে এই বিমানটা এরকম করলো যে বারবার কারেন্ট চলে যায়। বিমানের কারেন্ট আছে কিনা জানি না যে কীভাবে কি, আমার তো ওরকম অভিজ্ঞতা নাই, কিন্তু দেখতেছিলাম যে লাইন বন্ধ হয়ে যায়। আর বাঙালিরা এটা তো নানান কথা বলে, দুষ্টামি ফাজলামি করে। আবার ওনাদেরকে যে বলে, ওনারা বলে যে একটু অপেক্ষা করো, বারবার লাইন দিতেছে, বারবার বলতেছে, আবার লাইন চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর খাবার দাবারও অনেক খারাপ ছিল, বিমানটা উঠে একদম ভালো লাগে নাই। আর সিটটাও ছিল আমাদের মাঝখানে, মাঝখানে 2 সিট ছিল আমাদের। তো এটা মিলিয়ে দিলে এই বিমানটা আমার একটু ভালো লাগে না। আর এটার টাইমও ছিল বেশি, 4.5 ঘন্টা, না এটা ছিল 3.5 ঘন্টা, আমাদের কাগজে ছিল এটাও 5 ঘন্টা থাকতে হবে। তো কাগজে লেখার আর এই টাইমের সাথেও জানি না কীভাবে কী মিলাইছে, তো ওটা নিয়ে আর মাথা ঘামাইনি। যাই হোক, এরকম আল্লাহ আল্লাহ করতে করতে যে যতক্ষণ আমি বিমানে ছিলাম অতক্ষণই আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম। আর বাসায় কথা বলতে পারি নাই, ওয়াইফাই কানেক্ট করতে পারি নাই। তারাও হয়তো বা টেনশন করতে আছে, যেহেতু 9:30টায় যে পৌঁছাবে এখানে, তো এখানেই 1.5 ঘন্টা লেট করতেছে বিমান, জানি না কখন পৌঁছাবে। আর বিমানটা এত সমস্যা দিচ্ছিল যে কি করব জানি না। খাবারগুলো একদম ভালো ছিল না, অনেক বাজে ছিল খাবারগুলো, খেতে পারিনি। খিদা লাগছিল অনেক, বাসা থেকে যে খাবারগুলো আনছি টেনশনে আমার ওই খাবারগুলো খাচ্ছিলাম না। তো এখান থেকে শুধু আমি রুটিটা আর জুস খেয়ে নিছি। তো এরকম করতে করতে আল্লাহ আল্লাহ করতে করতে আমাদের প্লেন বাংলাদেশে এসে পৌঁছাইছে। আর এখানে আমি টাইম দেখতেছিলাম 30 মিনিট, 30 মিনিট থাকতেই আমি বাসায় ফোন দেওয়ার ট্রাই করতেছি। তো বা আমার ফোনে ইন্টারনেট মানে নেট সিম কানেক্ট হইতেছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থভাবে পৌঁছাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া।